আপনি কি সোশ্যাল মিডিয়ায় নতুন নতুন বন্ধু তৈরি করছেন? তাহলে খুব সাবধান। কথায় আছে, দুষ্ট লোকের মিষ্টি কথা। সেই মিষ্টি কথায় ভুলিয়ে আপনাকে বিপদের মুখে ফেলবে না তো? কেন বলছি এই কথা? তাহলে শুনুন একবার। মোহাম্মদ নিশাদ আলী নামের বজবজের এক বিএসএফ এর জওয়ান ওয়েবসাইটে নিজের নাম পরিচয় বদল করে বেনামে বিভিন্ন মহিলার সাথে যোগাযোগ করত এবং মিষ্টি কথায় ভুলিয়ে তাদের সাথে প্রেমের সম্পর্ক গড়ে তুলত এই যুবক। এখানেই শেষ নয়, এরপরেই কাউকে বিয়ের প্রতিশ্রুতি, আবার কাউকে জমি গাড়ি কিনে দেওয়ার প্রলোভন দেখিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ তুলেছে একাধিক মহিলা। অভিযোগ, কলকাতার নিউ টাউন এলাকার একাধিক মহিলাকে মিষ্টি কথায় ভালোবাসার জালে ফাঁসিয়ে তাদেরকে পথে বসিয়েছে এই যুবক। এরপরেই ওই যুবকের বিরুদ্ধে টেকনো সিটি থানায় অভিযোগ দায়ের করেছে একাধিক মহিলা। অভিযোগ পেয়েই তদন্তে নেমে অভিযুক্ত বিএসএফ কনস্টেবল নিশাদ আলীকে নিউ টাউন এলাকা থেকে গ্রেপ্তার করে টেকনো সিটি থানার পুলিশ। পুলিশ তদন্ত করে আরও জানতে পারে, এর আগেও এই যুবকের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। আজ তাকে বারাসাত আদালতে পাঠায় টেকনো সিটি থানার পুলিশ।
এর দিকে ব্যাপারটা এগোচ্ছিল, কিন্তু আমি পরে গিয়ে জানতে পারি যে এই ধরনের অনেক স্ক্যাম করে বেড়াচ্ছে এবং স্ক্যামগুলো শুধু এই বিয়ের প্রতারণা দিয়ে টাকা পয়সা নেওয়া মহিলাদের কাছ থেকে। আমি এরকম আরও অনেক এফআইআর পেয়েছি ওর আগেনস্টে। আমার গাড়িও নিয়ে চলে গেছিলো কিছুদিন আগে ম্যাট্রিমোনিয়াল সাইটে, এবিপি ওয়েডিং, ঠিক আছে? তো সেখান থেকে আমি পরে গিয়ে জানতে পারলাম এই ম্যাট্রিমোনিয়াল সাইট থেকে ও আরও প্রতারণা করেছে। আগে দুটো বিয়ে ছিল, সেগুলো কিছুই জানায়নি।
বিয়ের প্রতিশ্রুতি দিয়ে?
হ্যাঁ, বিয়ের প্রতিশ্রুতি।
আপনার কাছে টাকা নিয়েছে?
টাকা পয়সাও নিয়েছিল।
কি আপনি চিনতেন?
মোহাম্মদ নিশাত আলীর সাথে আমার পরিচয় ভারত ম্যাট্রিমনি অনলাইন সাইটে 2020 সালে। অ্যান্ড then ও বিয়ের প্রতিশ্রুতি দেয় এবং বিয়ে করে অনেস্টলি।
আপনার সাথে?
হুম, বাট যেহেতু ও সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি, আমি স্টেট গভর্নমেন্ট, তো ও রেজিস্ট্রিটা করতে পারেনি, কারণ ওর আগের বিয়ের যে, তার আগের যে ফার্স্ট বিয়ে, তার কেস চলছিল। সে কারণে ও কোনো কোর্ট ম্যারেজ করতে পারেনি। বাট শরীয়ত মতে বিয়ে করে ও আমাকে বাড়িতে রাখে ফর 3 ইয়ার্স। ওর শ্যামপুর বজবজ নারকেলডাঙ্গায় বাড়ি, ওর মা বাবা বোনের সাথে আমার সংসার, সেটা পুরোটাই এখন অস্বীকার করছে। এবং ও 3 লাখ টাকা আমার থেকে, আমার কাছে কোর্ট পেপার রয়েছে, ও সেটা নিয়েছিল এবং সেই টাকাটা দিচ্ছে না এখন। আমার আলিপুর কোর্টে কেস চলছে, বজবজ পুলিশ আমার সহায়তা করেনি, এক বছরের উপর হয়ে গেল, এফআইআর লজ করেনি। তবুও নিখাতের সাথে আমার পরিচয় এই ম্যাটারে এবং এখন অবধি আমি আইন শৃঙ্খলার উপর ভরসা রেখে এখনো চাইবো, I want justice. টাকাটা তো চলেই গেছে, আমার প্রচুর সময় 5 বছর নষ্ট করে দিয়েছে, আরো অনেক মেয়ের ভবিষ্যৎ এইভাবে নষ্ট করে দেবে যদি প্রপার জাস্টিস এইবারেও ও না পায়। সো সব কিছুর পরে, হ্যাঁ, ও BSF commando GD, BSF commando constable GD. তো দেখা যাক কতটা আইন শৃঙ্খলা ব্যবস্থা আমাদের সহায়তা করে।
কতজনের সাথে এই প্রতারণা করেছে?
আমার এস্টিমেটে এখন অবধি আমরা এখানে তিনজন আছি, এছাড়াও like I can say like আরো চার পাঁচজন হতে পারে যদি ইনভেস্টিগেশন প্রপারলি চলে।
আপনারা কি চাইছেন এখন?
জাস্টিস, ওর উপযুক্ত শাস্তি, আইন শৃঙ্খলার উপর পুরো ভরসা রেখে ওর উপযুক্ত শাস্তি।
Bureau report, Aarong News, Nadia.